আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি কিন্তু ভালো আছি। শীত তো চলেই এসেছে, শীতের আগমনী বার্তা আমাদের মাঝে আরও প্রায় এক মাস আগে চলে এসেছে। এখন আমরা কিন্তু পুরোপুরি শীতের আমেজটা না বুঝতে পারলেও কিছুটা হলেও বুঝতে পারছি, কারণ সকালে শিশির ভেজা সকাল, কুয়াশাচ্ছন্ন সকাল, তারপরে সন্ধ্যা, এগুলো কিন্তু আমাদের বুঝিয়ে দিচ্ছে যে না, শীত ঋতু চলে এসেছে। শীত যেহেতু চলে এসেছে, সেহেতু আমাদের ত্বকের যত্ন নিতে হবে, চুলের যত্ন নিতে হবে। ত্বকের যত্নে, চুলের যত্নে আমাদেরকে কিন্তু খুব সচেতন হতে হবে। আর শীত ঋতুতে কিন্তু আমাদের স্কিনগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তার জন্য আমাদেরকে আগে থেকেই প্রস্তুতি নিতে হয়। যারা যারা এখনও শীতের প্রস্তুতি নেওয়া শুরু করেন নাই, তারা তারা প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। এই যে আমি আজকে শীতের আপনাদের স্কিন পুরো শরীর সুরক্ষা করার জন্য নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান ভেস্টিজ কোম্পানির অ্যাসিওর ব্র্যান্ডের ডেইলি ময়েশ্চারাইজার, যেটা আপনার আমের বাটার, সূর্যমুখী অলিভ অয়েল দিয়ে তৈরি এবং সাথে ভিটামিন ই সমৃদ্ধ একটি ময়েশ্চারাইজার, যা আপনাকে ত্বকের ভেতর থেকে গভীর সময়, দীর্ঘ সময়ের জন্য ময়শ্চারাইজিং করবে আপনার ত্বককে, আপনার ত্বকের হাইড্রেট ও উজ্জ্বলতা বৃদ্ধি করবে, আপনার ত্বককে কোমল, নরম ও নমনীয় রাখবে, আপনার ত্বকের তৈলাক্ত ভাব, কোমল ভাব ফিরিয়ে আনবে। এটা অসাধারণ ফ্লেভারটা, যারা ব্যবহার করেছেন আগে তারা তো জানেন যে এই ময়শ্চারাইজারটা কতটা ভালো, গুণগত মানসম্মত, ব্যবহার করলে কতটা ভালো ফলাফল পাওয়া যায়। আর যারা এখনও ব্যবহার করেন নাই তারা ব্যবহার করে দেখতে পারেন। আসলে আমাদের প্রোডাক্টগুলো অনেক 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 বেশি ভালো। আর আমরা সকলেই জানি mango butter, sunflower olive oil আমাদের ত্বকের জন্য কতটা কার্যকারী, আর সাথে যদি থাকে ভিটামিন ই সমৃদ্ধ তাহলে তো কোনো কথাই নেই। আমাদের এই প্রোডাক্টটার ওজন কিন্তু হচ্ছে দুইশো পঞ্চাশ মিলি। এখানে লেখা আছে ড্রাই স্কিন, কিন্তু নো, এটা ড্রাই স্কিন না, শুধু normal skin, oily skin, dry skin সব স্কিনের জন্য এটা পারফেক্ট। এটা ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবে। আপনারা এটা ব্যবহার করবেন যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের সময় আমাদের ত্বকটা সবসময়ের জন্য রুক্ষ সূক্ষ্মই থাকে, তাই আপনারা চাইলে দিনে তিন চারবারও ব্যবহার করতে পারেন। সীমিত পরিমাণে আপনার হাতে নিয়ে আলতোভাবে সমস্ত শরীরে আপনি লাগিয়ে নেবেন।
আপনার ফেস সহ পুরো শরীরে আপনি লাগিয়ে নিতে পারেন। এতে আপনার ত্বকটা খুব ময়শ্চারাইজিং থাকবে, নরম থাকবে, কোমল থাকবে, আর হচ্ছে দীর্ঘ সময় আপনার ত্বককে ময়শ্চারাইজিং করবে। আর নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বকটা উজ্জ্বল হবে, ভেতর থেকে ফর্সা করবে। যারা যারা এখনও স্কিন কেয়ারে নিয়ে সচেতন হন নাই তারা অবশ্যই সচেতন হয়ে যান, কারণ শীতের সময় কিন্তু আমাদের সকলেরই চেহারা নষ্ট হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। আর তার জন্য আমাদের উচিত আগে থেকেই প্রিপারেশন নেওয়া। তা শীত তো চলে এসেছে, যারা যারা এখনও শীতের প্রস্তুতি নেন নাই তারা তারা এখনই শীতের প্রস্তুতি নেওয়ার জন্য আমার কাছ থেকে অ্যাসিওর ডেইলি ময়েশ্চারাইজার অর্ডার করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, আর আপনারা জানেন যে আমি সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি। তাই এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করা, এটা হচ্ছে তৈরি করা হচ্ছে নভেম্বর মাসের তেইশ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে, আর এটার মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তা যারা যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা তারা তাড়াতাড়ি আমার ইনবক্সে মেসেজ করুন সবুজ ছবিসহ। স্টক ক্লিয়ারেন্স অফার আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যেহেতু এখনও পুরোপুরি শীত আসে নাই তাই আপনারা একটু কম মূল্যে পেয়ে যাবেন। শীত যখন পুরোপুরি শুরু হয়ে যাবে তখন কিন্তু প্রোডাক্টগুলোর দাম বেড়ে যাবে, কারণ শীত যত গভীর হয় ততই কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়। তাই শীত অল্প থাকতে আপনারা এই প্রোডাক্টগুলো নিজেদের আয়ত্তে নিয়ে নিন অল্প দামের ভিতরে। আর শীত বেশি গাঢ় হইলে কিন্তু তখন প্রোডাক্টের দামও বেড়ে যাবে, এটা কিন্তু আমরা সকলেই জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমার এই পেজটায় এখনও ভালোবাসা দেন নাই তারা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।